মুসলমান জাগোস হবে মুসলমান জাগোস হবে মুসলমান জাগোস মুসলমান অলকু দুষ্কে মুক্ত করে উড়াও বিজয় ঈস অলকু দুষ্কে মুক্ত করে উড়াও বিজয় ঈস বাঁচাও তোমার মান দেখাও তোমার সান বাঁচাও বীরের জাতি মুসলমান জাগুসবে মুসলমান জাগোস হবে মুসলমান হবে মুসলমান জাগোস মুসলমান আসুসালউদ্দিন তার কা জালিম থেকে মুক্ত করো গাজার আসু সালা উদ্দিন ফেরা বাবিল তার কা মহে জালিম থেকে মুক্ত করো গাজার দিন দাও তুমি শ্লোগান সুর তুলো আজান দাও তুমি শ্লোগান সুর তুলো আজান আকবার ধ্বনি তুলে ফের জাগ ইমান মুসলমান মুসলমান জাগোস হবে মুসলমান ভুলো ভেদাভেদ মান অভিমান সবাই মিলাও হাতে হা সন্ত্রাসী তারাও কিবেলা বাঁচাও জারি করো ভুলো ভেদা মান অভিমান সবাই মিলাও হাতে হাত সন্ত্রাসী তারাও কি বাচাও বাঁচাও জারি করো ফরমান যাকনা তোমার প্রাণ লাগুক রক্ত ঘ্রাণ তোমার প্রাণ লাগুক রক্ত ঘ্রাণ তুমি জাগ্রত তুমি বিষয় তুমি তো নজুয়া জাগ সবে মুসলমান জাগ সবে মুসলমান জাগ সবে মুসলমান জাগ সবে মুসলমান আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয় নিশান তোমার মান দেখাও তোমার এক কালী মাই বিশ্বাসী বীরের জাতি মুসলমান জাগোস সবে মুসলমান জাগো সবে মুসলমান জাগোস সবে মুসলমান জাগ সবে মুসলমান জাগোস সবে মুসলমান জাগুস মুসলমান জাগুস মুসলমান